ইব্রাহিম আলাইহিস সালামের বাবা একটা মূর্তির পূজা করতো, আমাদের বাবার আরেকটা মূর্তির পূজা করে। তা কি? তাহলে ব্যবসা একটা মূর্তির নাম, চাকরি আরেকটা মূর্তির নাম। বুঝতে পেরেছো? এগুলো কিন্তু এক ধরনের মূর্তি, এগুলোর পেছনেও মানুষের প্রবণতা আছে। এগুলো নিয়ে কোনো আমাকে প্রচুর ইনকাম করতে হবে, প্রচুর আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, তাদের যেন বাড়ি ঘর হয়। আপনি ঘর বাড়ি দিয়ে লাভ কি? ওই তো কয়েকদিন পরে ঘর বাড়ি জ্বালিয়ে দেবে। সে যদি ভালো মানুষ না হয় তাহলে ঘর বাড়ি দিয়ে কি করবে? এখানে সিনেমা দেখবে, নাটক দেখবে, মদ খাবে, জুয়া খেলবে। আর যদি ভালো মানুষ বানানো যায় তাহলে ঘর বাড়ি দেওয়ার মালিককে আল্লাহ। নাকি বিশ্বাস আছে তোমাদের? আমাদের সম্পদ দেওয়ার মালিককে আল্লাহ। আল্লাহ যদি কাউকে সম্পদ দিতে চান তাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনিতেই দিতে পারেন। রাস্তা দিয়ে হেঁটে যাবে, দেখা যাবে স্বর্ণের বার পেয়ে গেছে, এটা হতেই পারে। অথবা একটু ছোট কাজ করেছে কিন্তু আল্লাহ তাআলা দেখবে ব্যাপক পরিমাণ বরকত দিয়েছে। তোমরা যদি তোমাদের পিতা মাতাকে জিজ্ঞেস করো তাহলে দেখবে যে তারাও কিন্তু বাপের কাছ থেকে সম্পদ পায় নাই, তারা নিজেরা অর্জন করেছে। তাহলে আপনার সম্পদ সন্তানের জন্যে সে নিজে অর্জন করুক, অর্জন করার মতো তাকে যোগ্য তৈরি করে তোলেন। ভালো মানুষের না খেয়ে মৃত্যু হয় না, না খেয়ে মৃত্যু হয় খারাপগুলোর। ভালো মানুষের না খেয়ে মৃত্যু হবে না। আর না খেয়ে মানুষ মারাও যায় না, তাই না? আর অট্টালিকা থাকলে মানুষ সুখে থাকে না, অট্টালিকা থাকলে মানুষ সুখে থাকে না। কত মানুষ অট্টালিকা আছে কিন্তু রাস্তায় ঘুমায়, কারণ তার সুখ নাই, অথবা সে ঘরে থাকে না, ঘর থেকে বের হয়ে যেতে হয় তাকে, কারণ ঘরে সুখ নাই। অতএব সুখ is very important, more important than this things. এগুলোর চেয়ে সুখ হচ্ছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। যেই সুখের জন্য আমরা দৌড়াই, সুখের জন্য কাজ করতে হলে আমাদেরকে ইব্রাহিমের আদর্শ বুঝতে হবে। তখন তিনি আল্লাহর কাছে বললেন যে আমার রব তিনি যিনি আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন, আমি কেবল তার কাছে আত্মসমর্পণ করলাম, আমি তারই কেবল ইবাদত করব এবং আমি মুশরিক হব না, আমি আল্লাহর সাথে শিরক করব না। এই কথা বলেই তিনি কি করলেন, তার বাবা তাকে বললেন তোমাকে আমি হত্যা করব, তুমি আমার এখান থেকে বের হয়ে যাও, তুমি আমার বাসায় থাকতে পারবে না, আদারওয়াইজ তোমাকে আমি শেষ করে ফেলবো, পাথর মেরে তোমাকে মেরে ফেলবো। এখন তো বাবা তাকে বাসা থেকে বের করে দিয়েছে, কি করবেন তিনি? তিনি বলেন ইন্নী মুহাজিরুন ইলা রাব্বি সায়াদিন, ঠিক আছে আল্লাহর উপর ভরসা করে আমি বের হয়ে গেলাম বাবা, ঠিক আছে তোমার সাথে বেয়াদবি করবো না, আমি তোমাকে হেদায়েতের কথা বলেছি, তুমি যেহেতু আমাকে থাকতে দিলে না, বের করে দিলে এবং আমাকে মেরে ফেলবে তুমি বললে, ঠিক আছে তুমি ভালো থেকে, আমি চলে গেলাম। এবং তিনি বললেন সাস্তাগফিরুল্লাহ রব্বি, ঠিক আছে বাবা তারপরও তোমার জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবো, আল্লাহ যেন তোমাকে ক্ষমা করে দেন। একথা বলে তিনি বের হয়ে গেলেন। তিনি গেলেন এক জায়গায়, ওইখানে যাওয়ার পর তিনি সেখানে বিয়ে করলেন। বিয়ে করার পর তার একটা সন্তান হলো, এরপর আরেকটা বিয়ে করলেন, দুটো সন্তান হলো, দুই ঘরে দুজন এর জন্ম হলো, একজন নাম হলো ইসমাইল, আরেকজনের নাম কি ইসহাক। এবং এই দুইজনকে আল্লাহ তাআলা পরে নবী বানিয়ে দিলেন।
যদি আপনার সন্তানকে আপনি ডিভোট করছেন, ডিভোট করতে পারেন, তাহলে Allah will take care of you, of your children. Allah will take the responsibility of guiding, protecting your children. আপনার সন্তানকে রক্ষার দায়িত্ব কে নেবেন? আল্লাহ। আপনারা যদি আল্লাহর কাছে আপনাদের সন্তানকে ছেড়ে দেন, তাহলে ওর খাবারের রিজিকের জন্য এবার ব্যবস্থা করছে কে? আল্লাহ। অতএব এই যে বাবারা যে রিজিকের জন্য তারা সারা দিন রাত দৌড়ান, এই যে মায়েরা যে রান্না করে আপনার সারা দিন রাত দৌড়ান, দেখেন আল্লাহ কীভাবে ব্যবস্থা করে। If you can make Allah guardian responsible of your children, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা ব্যবস্থা করে দিতে পারেন।